Hello SDR football analyst চ্যানেলে সকলকে স্বাগত। আমি সায়ন্তন। এই মুহূর্তে বড় আপডেট ইতিমধ্যেই আপনারা সকলেই জেনে গেছেন যে Juan Ferrando পদত্যাগ করেছেন, অর্থাৎ Mohunbagan এ আপাতত কোচ হচ্ছেন Antonio Lopes Habas. নতুন কোচের নাম ইতিমধ্যেই ঘোষণা করেছে এবং Antonio Lopes হাবাসের আন্ডারেই কিন্তু Mohunbagan বাকি মরশুমটা শেষ করবে এবং সামনেই খুব শীঘ্রই রয়েছে কলিঙ্গ সুপার কাপ, যেখানে Antonio Lopes Habas তার দল নিয়ে হয়তো মাঠে নেমে পড়বেন। ইতিমধ্যেই কিন্তু আজ থেকে Mohunbagan প্র্যাকটিসেও নেমে পড়েছে। ফলে একটা নিউ টিম বিল্ড আপ নতুনভাবে করতে হবে Antonio Lopes হাবাসকে। তার কারণ হচ্ছে দুজনের প্লেয়িং স্টাইল যদি আমরা দেখি তাহলে কিন্তু সম্পূর্ণই আলাদা প্লেয়িং স্টাইল। যেখানে Juan Ferrando একটু অ্যাটাকিং ফুটবল খেলতে পছন্দ করেন, সেখানে কিন্তু Antonio Lopes Habas আমরা আগেও দেখেছি প্রিভিয়াসলি যে একটু ডিফেন্সিভ ওরিয়েন্টেশন ফুটবল খেলতে পছন্দ করেন, কারণ ডিফেন্সটাকে কম্প্যাক্ট রেখেই কিন্তু অ্যাটাকে যান এবং একটু ডাইরেক্ট ফুটবলের নিদর্শন আমরা Antonio Lopes হাবাসের ফুটবলে দেখতে পেয়েছি। এখন বিষয় হচ্ছে Antonio Lopes Habas জুয়ান ফেরান্দোর এই সিস্টেম প্ল্যানিং এবং যে ফিলোসফি সেটাকেই ক্যারি ফরওয়ার্ড করবে, নাকি Antonio Lopes Habas তার নিজস্ব ফিলোসফি ইমপ্লিমেন্ট করবে, এইটা কিন্তু এখন বড় প্রশ্ন। কারণ সময় কিন্তু যেটা পাবে সেটা এই মুহূর্তে কলিঙ্গ সুপার কাপের মতো একটা প্ল্যাটফর্ম রয়েছে যেখানে তিনি তার প্লেয়ারদের হাবাস দেখে নিতে পারবেন। তার সঙ্গে রয়েছে কিছুটা সময়, এই সময়ে কিন্তু তিনি তার ফিলোসফি বা তিনি তার যে দর্শন বা ফুটবলের যে সিস্টেম বা স্ট্র্যাটেজি যেটাই বলুন সেটা কিন্তু এই সময়টার মধ্যে তিনি সম্পূর্ণটাই ঠিকঠাক করে নিতে পারবেন। যে পারফরমেন্সের নিরিখে জুয়ান ফেরান্দোকে আজকে সরিয়ে দেওয়া হলো সেটা কিন্তু রিসেন্ট পাস্ট পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছিল না। দেখুন, সমর্থকদের একাংশের মধ্যে আওয়াজ উঠতে শুরু করেছিল যে জুয়ান ফেরান্দোকে সরিয়ে দেওয়া হোক এবং আলটিমেটলি ম্যানেজমেন্টও সেই সিদ্ধান্ত নিল। কারণ একটা বিষয় খুব ক্লিয়ার ছিল সিজনের শুরুতেই যখন Antonio Lopes Habas technical director হিসাবে আসেন, সেই সময় কিন্তু আমি বহুবার আমার লাইভে বা ভিডিওতে আমি বলেছিলাম যে Antonio Lopes হাবাসকে জুয়ানের মাথার ওপর বসানোর কারণই হচ্ছে এটা যে কোনো সময় যদি এই হেভিওয়েট টিম ফেলিওর হয় সেই সময় কিন্তু জুয়ান ফেরান্দোকে সরিয়ে দায়িত্ব সরাসরি হাবাসের হাতেই আসবে এবং হাবাস একটা চেনা পরিবেশে কাজ করবে। কারণ আমি কোথাও গিয়ে মনে করি যে এই মুহূর্তে যদি নতুন কোনো কোচ আনা হতো তাহলে এই অবস্থায় টিমের যে মোটিভেশন রয়েছে বা টিমের যে স্কোয়াডটা এই মুহূর্তে যা রয়েছে, যেখানে প্রচুর ইনজুরি রয়েছে, কার্ড সমস্যা রয়েছে, তো সেই জায়গা থেকে একজন নতুন কোচের পক্ষে এই টিমটাকে খুব কুইক ঘুরে দাঁড় করানো কতটা সম্ভব হতো সেটা প্রশ্ন ছিল, কিন্তু Antonio Lopes Habas যেহেতু সিজনের শুরু থেকে দলটাকে দেখছেন, সেক্ষেত্রে কাজটা করতে অনেক সুবিধা হবে। এবং দেখুন, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এখানে প্রফেশনাল এবং ভালো কোয়ালিটি প্লেয়ার রয়েছে। আমি মনে করি যে তাদের অ্যাডপ্টেড এবিলিটি যথেষ্ট ভালো জায়গায় থাকবে এবং Antonio Lopes Habas প্লেয়ারদেরও রীতিমতো চেনেন এবং তিনি দেখেছেন, ইতিমধ্যেই দেখেছেন যে কোন প্লেয়ারের কি সমস্যা রয়েছে বা কোথাও যদি প্লেয়ারের রিকোয়ারমেন্ট থাকে সেটাও কিন্তু এই সুযোগে Antonio Lopes Habas কিন্তু ম্যানেজমেন্টের কাছ থেকে চেয়ে নিতে পারবেন। তার কারণ ট্রান্সফার উইন্ডো চলছে। ফলে Mohunbagan সমর্থকরা অবশ্যই মুখিয়ে থাকবেন। দেখুন, জোয়ানের হটসিটে হাবাস বসেছে। প্রিভিয়াসলি আমরা দেখেছি যে হাবাসের হটসিটে জোয়ানকে বসতে, আবার ঘুরে সেই জোয়ান Out হলো, হাবাস In হলো। Juan Ferrando যে ব্যর্থ এটা কিন্তু বলা যাবে না, তার কারণ হচ্ছে তিনিও ISL দিয়েছেন, ডুরান্ড দিয়েছেন। অর্থাৎ সাম্প্রতিক পারফরমেন্সের নিরিখে জুয়ান ফেরান্দোকে সরে যেতে হলো এবং একটা প্রেশার তো অবশ্যই ছিল, কারণ দেখুন Mohunbagan এর মতো টিমে কাজ করা সেটা তো প্রেশার নিয়েই কাজ করতে হবে। জুয়ান ফেরান্দোর যে সমস্যাটা হয়েছে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে কিছু পরিকল্পনায় গলদ ছিল জুয়ান ফেরান্দোর, না হলে এই টিম নিয়ে কিন্তু জুয়ান ফেরান্দোর যদি শুরু থেকেই প্ল্যান বি সি থাকতো, Juan Ferrando যদি প্রপার প্ল্যানিংটা করতেন তাহলে হয়তো এতটা খারাপ অবস্থা টিমটার হতো না যেটা সাম্প্রতিক আমরা দেখেছি। তার কারণ এছাড়াও জুয়ানের যেটা সবথেকে বড় সমস্যা হয়েছে, কোথাও গিয়ে আমার বারবার মনে হয়েছে যে থ্রি ব্যাকে যেখানে আনোয়ারের মতো ডিফেন্ডার চলে গেছে ইনজুরির জন্য, তারপরে সেটাকে কন্টিনিউ করে যাওয়া, কোথাও গিয়ে তো এই সমস্যাগুলো হয়েছে। ফলে এই একরোখা মেজাজটা থেকে যদি একটু ফ্লেক্সিবল হতে পারতেন, দেখুন জুয়ান খারাপ কোচ এটা কেউ বলতে পারবে না বা আমিও বলতে পারবো না, কারণ জুয়ান ফেরান্দোর হাত ধরে Mohunbagan এ সাফল্য এসছে। এই মরশুমেও, যেই মরশুমে জুয়ান ফেরান্দোকে ছেড়ে চলে যেতে হচ্ছে, সেখানেও কিন্তু তিনি ক্লাবকে ডুরান্ড দিয়ে গেলেন। অর্থাৎ সাম্প্রতিক পারফরমেন্সের নিরিখে, কারণ কোচের চাকরি কখনোই স্থায়ী নয়, এটা ভাবতে হবে, সকলকে ভাবতে হবে। কারণ আজকে কালকে যদি Antonio Lopes Habas সাফল্য দিতে না পারে, কালকে কিন্তু তাকেও ছেড়ে চলে যেতে হবে। অর্থাৎ এই মুহূর্তে যেটা আমার মনে হয় যে একটা Antonio Lopes Habas আসার ফলে একটা নিউ ইমপ্লিমেন্টেশন কিছু আমরা দেখতে পারবো এবং যদি রিকোয়ারমেন্ট থাকে প্লেয়ারের সেটা হয়তো Antonio Lopes Habas নিয়ে আসবেন। তবে যেভাবে হারতে হারতে একটা ব্যাকফুটে চলে গেছিলো, টিমের অন্দরমহলের পরিবেশ খুব একটা সুখকর ছিল না, সেই জায়গা থেকে নতুন কোচের আগমন কিন্তু দলের মধ্যে একটা বাড়তি অক্সিজেন যোগাবে। এবং এই যে প্ল্যাটফর্মটা কলিঙ্গ সুপার কাপের, এই প্ল্যাটফর্মটা যদি প্রপার ইউটিলাইজ করতে পারে Antonio Lopes Habas, এবং সেই প্ল্যাটফর্মটায় হয়তোবা আমরা কিছু এক্সপেরিমেন্ট দেখতে পারবো অ্যান্তোনিও লোপেস হাবাসের কাছ থেকে। তো সেই জায়গায় টিমটা সেকেন্ড ফেসের জন্য কিন্তু এই সময়টায় দুর্দান্তভাবে আমার মনে হয় কোথাও গিয়ে Antonio Lopes Habas টিমটাকে রিবিল্ড করতে পারে। এবং রিবিল্ড যদি হয়, কারণ ইনজুরি রিকাভারি করে কিন্তু আনোয়ার চলে আসবে টিমের মধ্যে, কার সমস্যাগুলো মিটে যাবে, আরও প্লেয়ার যারা রয়েছে তারা কিন্তু ইনজুরি রিকাভারি করে চলে আসবে। ফলে পূর্ণ শক্তি নিয়েই কিন্তু Antonio Lopes Habas second phase, তিনি সেকেন্ড ফেসে নামবেন। এবং যদি প্লেয়ারের কিছু রিকোয়ারমেন্ট থাকে, কারণ বেশ কিছু player not up to the mark, যাদের জন্য হাই এক্সপেকটেশন ছিল এই বছর Mohunbagan এর, সেই এক্সপেকটেশন কিন্তু এখনও অবধি পূরণ হয়নি বেশ কিছু প্লেয়ারের মাধ্যমে। এবং সেই জায়গায় যদি কিছু পরিবর্তন দরকার হয় তাহলে কিন্তু সেটা হাবাসের রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যানেজমেন্ট দিতে প্রস্তুত। অর্থাৎ এখন দেখার যে হাবাসের হাত ধরে সেকেন্ড ফেসে Mohunbagan কতটা ঘুরে দাঁড়ায়, তার জন্য কয়েকটা দিন যেমন আপনাদের অপেক্ষা করতে হবে, আমিও অপেক্ষা করব। অর্থাৎ একটা বিষয় চাইব যে Mohunbagan হাবাসের হাত ধরে এই ব্যাট প্যাচটাকে কাটিয়ে সামনে অবশ্যই টাইটেল কন্টেন্ডার হিসাবে, অন্যতম শক্তিশালী দল হিসাবে আবার সেকেন্ড ফেজটা Mohunbagan শুরু করুক। তো thank you very much. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার আপনাদের যদি মনে হয় সেটা করবেন। Thank you.